আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم: من سن في الإسلام سنة سيئة كان عليه وزرها ووزر ما عمل بها من بعده من غير أن ينقص من أوزارهم شيئا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সমাজে কোনো মন্দ কাজ, মন্দ নিয়ম, খারাপ তরিকা, খারাপ পদ্ধতি চালু করে যাবে, সে সেই খারাপ কাজের জন্য গুনাহের দায়ভার সে নিজেই হবে। এবং এই মন্দ খারাপ তরিকার উপরে যে ব্যক্তি তার পরবর্তীতে তাকে অনুসরণ করে চলবে, তার গুনাহের দায়ভারও সে হবে। এবং পরিবর্তে যত মানুষ এই খারাপ কাজের উপরে আমল করবে, সমস্ত খারাপ কাজের গুনাহের এক অংশ তার আমলনামায় লিখে দেওয়া হবে। অতএব আমাদের সবাইকে সমাজে উত্তম কাজ প্রতিষ্ঠিত করার জন্য তৌফিক দান করেন এবং খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করেন।